এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাই পঁচাশি, যদি নেয় আটাত্তর হাজার টাকা রাখুন যাবো।
আচ্ছা, সেভেন্টি এইট না?
জি,
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, আসলে আপনারা এই ধরনের দামে কিন্তু গরু পাবেন না, যেহেতু সময় যত বাড়বে দামটা কিন্তু আরো বাড়বে, দামটা কিন্তু বাড়বে।
দাম বাড়বে। হ্যাঁ
আসসালামু আলাইকুম। তো দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গাবতলী পশুর হাট থেকে। তো আজকে কিন্তু চলে আসছি কিন্তু দর্শক আমরা বিভিন্ন ধরনের কিন্তু ছোট বড় মাঝারি সাইজে কিন্তু গরুর কালেকশনগুলো দেখাবো, আর মোটামুটি কিছুটা হলেও কিন্তু আপনাদেরকে কিন্তু দাম সম্পর্কে কিন্তু ধারণা দিব। তো আমাদের সাথে আজকে বাবুল ভাই আছেন। তো ভাইজান কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
জি ভাইজান, আহ আপনি কি আসলে মূলত সিজনাল নাকি বারো মাসই পাওয়া যায় এখানে?
বারো মাসে আমি মনে করি আমার ঢোকা এটা বারো মাসে এই জায়গায় থাকি আমি।
তাই না? বিয়ে শাদী থেকে যে কোনো অনুষ্ঠানে পাওয়া যাবে না?
জি, হয় যে হয় সব সব সময় পাবেন না, চব্বিশ ঘন্টাই
যে কোনো অনুষ্ঠানের গরু এখানে বিয়ে পাওয়া যায় তার
আচ্ছা
সব সময় পাবেন না।
কাছে, বাবুল সাহেবের কাছে।
আচ্ছা দর্শক বাবুল ভাই কিন্তু পরিচিত একটা নাম এই গাবতলী পশুর হাটে। তো বাবুল ভাই, সবাই তো একটু চায় মোটামুটি রিজনেবল প্রাইসে যেন ভালো একটা পশু কুরবানি দিতে পারে।
জি,
তো আপনার এখানে মোটামুটি দেখতে পাচ্ছি যে ছোট বড় মাঝারি সাইজের, হ্যাঁ।
ছোট বড় আমার সব গরু আছে।
তো আমরা যদি আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখা ওনার কালেকশন গুলো, অনেক কালেকশন আছে।
এই মোড় এই মোড় আছে, এই মোড় আছে। এই একটা গরু, এই গরুটা মানে হাসা গরু, এই গরুটা সাদা গরুটা, ইয়ে
আচ্ছা আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার দেখতে, কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে তো হোয়াইট গোল্ড ভাই।
জি,
হ্যাঁ একেবারে। এগুলো দাম কেমন চাচ্ছেন ভাই আপনি?
দাম চাই আপনার পঁচানব্বই হাজার, যদি নেয় তেমন করেন বিরানব্বই টাকা রাখুন যাব।
বিরানব্বই হাজার না?
জি,
দর্শক খুবই চমৎকার, এই যে নাভিটা দেখেন আপনারা, খুবই চমৎকার। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না?
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার একেবারে ছোট প্রাইস কি এগুলাই না?
হ্যাঁ, ছোট পয়সা গেলেই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, আর বাবুল ভাইকে আপনারা কিন্তু একটু খেয়াল করেন, এই যে বাবুল ভাইকে অবশ্যই আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব, তো ওনার কাছ থেকে পর্যায়ক্রমে আমরা সবগুলো প্রাইস কিন্তু জানবো। এটা কত যাচ্ছেন ব্ল্যাকটা?
এটা দাম চাই আপনার এক লাখ পাঁচ, যদি নেয় যদি নেয় আপনার একটা সাতানব্বই হাজার টাকা রাখুন যাবো।
একটু কমায় চা সাতানব্বই হাজার।
জি,
দর্শক এই যে দেখেন, অনুমান ওজন কতটুকু হতে পারে?
এটা ওজন আছে একশো তিন মনে, তিন দশ কেজি, তিন মন,
মাথা কলজা দিলে তিন মন হইব,
হ্যাঁ
তিন মন আছে, তিন মন আছে।
মাথা কলজা দিলে তিন মন, আর এমনি দশের কম আছে।
একটু ডিসকাউন্ট করে দেন না, আর একটু কমায় দেন।
ডিসকাউন্ট কেমন তোমার ওগুলো দাম মনে করেন মুখ আমি একটু চড়া কথা বলছেন, আমরা তো চাই মনে করে গেলে আপনার গরু বেচ বেচতে চাই আমরা, ঠিক আছে।
আচ্ছা আপনার তো বারো মাস না না আপনি তো বারো মাস বিজনেস করেন, ঠিক আছে, এই সময় একটু কম দাম করেন না।
তারপরে কাস্টমার এক পাঁচশো এক হাজার বেশ কম মনে করো দন যায়, সমস্যা নাই।
লাস্ট কত দিবেন এটা বলেন তো?
এটা ছিয়ানব্বই রকম দাম যাবো না, ছিয়ানব্বই রকম দাম যাবো না, না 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 দাম কিনা নাই, কিনা নাই।
কমায় দেন। হ্যাঁ ছিয়ানব্বই নেওয়া, নব্বই দেওয়া যায় না? হ্যাঁ আচ্ছা, দাঁত কত কতগুলো হয়েছে?
দুই দাঁত করে এটা সব আমার দুই দাঁত করে দিয়ে গেছি গরু।
দুই দাঁত করেন। আচ্ছা দর্শক বাবুল ভাই কিন্তু দামটা অনেক কমায় দিচ্ছে দর্শক, এই যে দেখেন। তো আরেকটা এটা হচ্ছে লাল কালারের, এটা সোয়া তিন না, এটা কেমন চাচ্ছেন?
এটা গোছাকে সোয়া তিন মন। হ্যাঁ, এটা দাম চাই মনে করেন একশো দশ, যদি নেয় একশো এক লাখ পাঁচ হাজার টাকা পড়বো।
এটা এক লাখ পাঁচের মধ্যে।
জি
আচ্ছা দর্শক এক লাখ পাঁচের মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা ওকে ওকে। আচ্ছা আমরা একটু এই পাশে দেখি, এই পাশে কিছু ছোট গরু আছে।
আচ্ছা দেখেন,
আহ তো আমরা একটু ছোট গরু এইগুলো দামগুলো একটু জানাই দিই দর্শক। এই যে এটা একটা দেখতে পারেন আপনারা, এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাই পঁচাশি, যদি নেয় আটাত্তর হাজার টাকা রাখুন যাবো।
আচ্ছা সেভেন্টি এইট না?
জি,
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, আসলে আপনারা এই ধরনের দামে কিন্তু গরু পাবেন না, যেহেতু সময় যত বাড়বে দামটা কিন্তু আরো বাড়বে, দামটা কিন্তু বাড়বে।
দাম বাড়বে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখনো তো ঈদের প্রায় সাত আট দিন বাকি আছে, তো কেউ যদি চায় যে আপনাকে টাকাটা দিল, আপনার কাছ থেকে লালন পালন করলেন, সেক্ষেত্রে সম্ভব কিনা?
সম্ভব হয় না, জায়গা আমার জায়গা জোগা কম তো হয় না, কথা বলছি রাখার সমস্যা, ওটা লয়ে গেলে ভালো হয় আর কি সবচেয়ে।
আচ্ছা, নিয়ে গেলে ভালো হয় না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা আটাত্তর হাজার টাকা হলে কিন্তু এই গরুটা কিন্তু পাবেন আপনারা দর্শক। তারপর আমরা লাল কালার একটা দেখতে পাচ্ছি, এই গরুটা তাই না?
এটা কিন্তু দামরি। হ্যাঁ মেয়ে মহিলা, মাংস পিঠা মাংস আছে, এটা সাদাতে মাংস এটা বেশি।
আচ্ছা মেয়ে না? আচ্ছা, কিন্তু মাংস তো পিটা ভাই, হ্যাঁ বেশি হবে। হ্যাঁ পিটা মাংস কিন্তু।
জি,
আচ্ছা আচ্ছা, পুরান ঢাকার লোকজনরা। তো দর্শক আপনারা এরকম বাজেট হলে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাই আপনার বিরানব্বই, যদি নেয় পঁচাশি হাজার টাকা রাখুন যাবো।
পঁচাশি হাজার।
জি,
এটা হলো এইসব গরু গনিমি আর হাটে বেচা কিনা হয় দামুর, এই যে এই দামুর এটা আনছে এইখান থেকে, সুন্দর।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন সুন্দর। হ্যাঁ, তারপরে আমরা এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি।
তারপরে এই যে আরেকটা আছে,
আচ্ছা, এই সাত মেয়ে কিন্তু দর্শক মাংস দেখেন, বডিটা মনে হচ্ছে একেবারে পুরুষের মতো কিন্তু।
এটা রাখুন যাবো আপনার দাম চাই নব্বই, বুঝছেন, চুরান্ন চুরাশি হলে দাম যাবো।
আচ্ছা চুরাশি না?
জি
আচ্ছা, এই যে দেখেন দর্শক চুরাশি হাজার হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি পিটানো গরু, এটাও মেয়ে গরু না?
হ্যাঁ, এটা দাম চাই পঁচানব্বই, যদি নেয় মনে করেন নব্বই হাজার টাকা রাখুন যাবো।
নব্বই হাজার না?
জি,
আসলে ছেলে আর মেয়ে কোনো কথা না, কথা হচ্ছে যে আল্লাহর রাস্তা কুরবানি করবেন।
এগুলো বিয়ে শাদী অনেক বুঝছেন, দামুর বাচ্চা, লাখ পা ভালো বাচ্চা দেন এটি।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। আচ্ছা আচ্ছা, বাল বাচ্চা দেয় নাই দর্শক। এই যে দেখেন একেবারে অস্থির।
আবার যে খয়েরি লাল, টকটকা লাল।
আচ্ছা, টকটকা লাল না?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা দর্শক, বাবুল ভাইয়ের গরু কিন্তু এবার মাঠে কিন্তু একেবারে কম প্রাইসে কিন্তু দর্শক আপনারা এটা কত যাচ্ছেন বাবুল ভাই?
এটার দাম চাই আপনার এক লাখ পঁচিশ, যদি নেয় মনে করেন এক লাখ বিশ লাখ যাবো।
একে কমানো যায় না আর?
কমান তো যায় না, তারপরও যদি নেয় কেউ তোমার আঠারো হাজার পর্যন্ত রাখুন যাবো আর কি।
না, এক এক রাখা যায় না?
না, এক কিনে নাই, এক হাজার এক লাখ কিনে নাই।
হ্যাঁ, আপনি তো বারো মাসি ব্যবসায়ী।
না ঠিক আছে, বারো হাজার গুরুত্ব মোকামে দাম, কথা বলছেন না?
তো দর্শক এই যে আপনারা চাইলে কিন্তু এক লক্ষ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটা এটা কত চাচ্ছেন? এটা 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 না না এটা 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 কেমন চাচ্ছেন ভাই?
কোনটা? এটা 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 দাম চাই এক লাখ পঁচিশ, যদি নেয় এক লাখ বিশ লাখ যাবো।
এটা এটা দেখি ভাই একটু।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিতে পারেন আপনারা, এটাও চাচ্ছে কিন্তু এক লক্ষ বিশ হাজার।
এটা এগুলো কুষ্টিয়া।
তো দর্শক আমরা কথা বলতে বলতে বাবুল ভাইয়ের কাস্টমার চলে আসছে অলরেডি।
খান পান বাতাস খান, বাতাস খান, বাতাস খান। হ্যাঁ
আসলে দামগুলো উনি খুব চিপ প্রাইসে দিচ্ছেন।
না না
বাবুল ভাই এটা কেমন চাচ্ছেন বাবুল ভাই?
কত হলে হন আট হাজার কার বড়
না আপনি দেবো না।
এই যে এটা এই এটা কেমন চাচ্ছেন?
না হইলে না হইলে
এটা
এটা দাম চাই এক লাখ পঁচিশ, যদি না এক লাখ বিশ লাখ যাবো।
এক লাখ বিশ হাজার টাকা দর্শক, ভালো কিন্তু হেলদি গরু, সুঠাম দেহের গরু কিন্তু এক লক্ষ
মনে করেন আগে বাতাস সমান এক গুছালা করো, কথা বলছেন, দাঁত দুই দাঁত দিয়ে।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, আপনারা যদি একটু দেখেন এই যে পাগুলা দেখেন আপনি, একদম ফ্রেশ কিন্তু, একদম ফ্রেশ। গোসল করাইছেন?
হ্যাঁ, গোসল করা যে খাওয়া খাওয়া যাচ্ছে, অনেক খাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর পিছনে আমরা একটা দেখতে পাচ্ছি সাদা কালারের, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এইগুলো যদি বুঝছেন, এগুলোর দাম চাই এক লাখ পঁয়ত্রিশ, যদি কেউ নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা এক লাখ পঁচিশ। আমরা একটু এই পাশ থেকে যদি একটু দেখাই, এই পাশ থেকে যদি দর্শক একটু দেখাই।
দেখেন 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 দেখেন।
আচ্ছা এক লাখ পঁচিশ।
জি জি,
হ্যাঁ না একটু নামতে হবে
নামন যায় না, তারপরে যদি নেয় কেউ মনে হয় এক দুই হাজার টাকা কম বেশি ওটা বাঁচবো না, দিয়ে দিয়ে বেশি জি,
তাই না? আমার মনে হয় বিশ হলে দিবেন।
বিশ দন জ্বালা বাইশ হলে এসে দাম, বাইশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন, দর্শক বাবুল ভাই কাস্টমার চলে আসছে দর্শক, এমন চিপ প্রাইস দিছে দেখেন আপনারা, ক্রেতা সাধারণ কিন্তু চলে আসছে দর্শক কেনাকাটার জন্য।
এই ওই কথা কানে
বাবুল ভাই এটা কি ঘুমাই যাচ্ছে নাকি?
এটা শুয়ে পড়ছে, খাইছে তো।
আচ্ছা মানে এটা কত চাচ্ছেন এটা?
কোনটা শোয়াটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাই মনে করেন
এই অল্প করে চান, বেশি চান।
এক লাখ পঞ্চান্ন হাজার, যদি কেউ নেয় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিব।
আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ হাজার না?
জি
ও দেখেন দর্শক, আমার মনে হয় একটু বিগ সাইজের কিন্তু এটা, হ্যাঁ একটু বড় সাইজ।
হ্যাঁ, গোটা লম্বা করো, হ্যাঁ লম্বা।
এই যে দেখেন লম্বাটা আপনারা দেখেন লেনটা, তাহলে বুঝতে পারবেন। তারপর আমরা আরেকটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, আহ এটা কত যাচ্ছেন বাবুল ভাই এটা?
এটা এটা দাম চাই এক লাখ পঁচাত্তর, যদি কেউ নেয় এক লাখ পঁয়ষট্টি টাকা দিব।
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি দর্শক, one lakh sixty five thousand. আচ্ছা তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি সাদা কালারের, এটাও আপনার না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাই এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার।
জি,
আচ্ছা কত হলে দিবেন?
পঁচাত্তর দিয়ে দেবো।
পঁচাত্তর না?
জি,
আচ্ছা দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। তারপরে এই যে বড় গরু যারা নিতে চান, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটাও কিন্তু বিশাল সাইজের কিন্তু একটা ষাঁড় গরু এটা, চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
দেন বড় বড় দেন।
এটা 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 কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাই দুই লাখ পনেরো হাজার, যদি কেউ নেয় তো দুই লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা রাখবো,
দুই লাখ কিন্তু বেশি হয়ে যায় বাবুল ভাই।
বেশি না। গরুর দাম মনে হয়, গোটা কি দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি হেভি ওয়েটের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
গোটা কি দেখছেন?
দাঁত কয়টা হয়েছে ভাই এটা?
দুই, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত না?
জি, এক লাখ পঁচানব্বই পর্যন্ত রাখুন যাবে আর কি।
আচ্ছা আচ্ছা বাবুল, আচ্ছা বাবুল ভাই এগুলা কি আপনি নিজে সংগ্রহ করছেন মোকামের থেকে না ঢাকার বাইরে থেকে?
হ্যাঁ, এই মোকামেতে জানো এই জায়গা জায়গাতে। জি, ঢাকা বাড়িতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা দর্শক চেষ্টা করলাম বাবুলের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে কিন্তু গরুগুলো দাম সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আপনারা যারা নিতে চান ভাইয়ের নাম্বারটাতে আমরা দিয়ে দিব, কথা বলবেন আপনারা। ভাই একটু নাম্বারটা বলেন।
number zero one seven five
Zero one seven five double eight five double nine double one.
double eight five double nine double one double one.
আচ্ছা দর্শক, উনি কিন্তু খুবই পরিচিত গাবতলী পশুরহাটে। তো বাবুল ভাইয়ের বছরে বারো মাসই কিন্তু গরু থাকে, তো আপনারা চাইলে ঈদ ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের জন্য তার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।